বুধবার বিকেল চারটে নাগাদ রাকেশ সিংকে পেশ করা হলো শিয়ালদা আদালতে। পুলিশ সূত্রের খবর অনুযায়ী, বিজেপি নেতা রাকেশের বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর দায়ের করা হয়েছে। তার বিরুদ্ধে অস্ত্র আইন সহ বেশ কয়েকটি গুরুতর অভিযোগ আনা হয়েছে। এর আগে এই ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে রাকেশের ছেলে শিবম সিংও রয়েছেন। বাকি তিনজন হলেন বিজয় প্রসাদ ধানুক, সন্তোষ কুমার রাজভর ও দিব্যেন্দু সামন্ত। এরা সকলেই ঘটনায় সক্রিয়ভাবে যুক্ত ছিলেন বলে দাবি তদন্তকারীদের। প্রসঙ্গত, কলকাতায় প্রদেশ কংগ্রেস অফিস বিধান ভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় অবশেষে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে বিজেপি নেতা রাকেশ সিং। ট্যাংরা এলাকা থেকে মঙ্গলবার গভীর রাত্রে তাকে গ্রেফতার করে পুলিশ।